আমি এখানে একটা ইউটিউবের টেকনিক বা পরীক্ষা এখানে চালাবো, দেখি চালাই এটা সফল হয় কিনা। ইউটিউব টিকটকে একটা পরীক্ষা আছে যে এই যে দেখেন, এই যে পানির লাইন দুইটার ভিতরে এটা তো পানি বেশি আসতেছে, এটা তো কম আসতেছে, ঠিক আছে। এখন আমি এটার পানির স্পিডটা কীভাবে বাড়ানো যায় এই জিনিসটা আমি দেখি, একটা টেকনিক আমি প্রয়োগ করব, দেখি পানি বাড়ি স্পিডটা বাড়ে না। এটা দেখেন, এটা কম আর এটা বেশি। এখন আমি এটা করতেছি, আপনারা দেখেন, শেয়ার করছি। তো পানির লাইনটা বন্ধ করে আসি, তারপরে দেখেন। কাজ তো আকাশ দিয়ে ব্যস্ত আছি। আচ্ছা, এই যে এটা, এই ফাম্পার, এটাও ইউটিউবের একটা যন্ত্র, এটা কিন্তু বানাইছিলাম, কোনো কাজে লাগে নাই, এটাই পর্যন্ত ব্যবহার করে নাই। এটা দিয়ে পানি ওয়াশ করা হয়, ওয়াশ করার জন্য। যাই হোক, এটা দিয়ে আর একটা পরীক্ষা এখন চালাইতেছি পানির স্পিড বাড়ানোর জন্য। তো তার জন্য আমি কি করব, এই কলটা আমি খুলে নিলাম, খুলে নিয়ে এখানে একটা টি লাগাইতেছি, এখানে একটা টি লাগাইলাম। এখানে একটা টি লাগানোর পরে তারপরে এটাতে এটা লাগাবো, কলটা লাগাবো। আমি আসলে যেটা দেখি সেটাকে প্রয়োগ করি, তারপরে এটাতে ঠিক আছে কিনা তা আপনাদের সাথে শেয়ার করতেছি যে টেকনিকটা কাজে লাগে কিনা। ইউটিউবে মূলত আপনারা দেখছেন যে বোতল ব্যবহার করে, আমার কথা হচ্ছে বোতল ব্যবহার করার দরকার নাই, আমি যেটা সহজে করা যায় সে জিনিসটি করতেছি। তো সহজে করার জন্য আমি এটা ব্যবহার করব। এই জায়গায় একটু ট্যাপ কম হয়েছে, যে যাই হোক ট্যাপটা একটু দিয়ে দিই। আমার টেকনিক শেষ। এখন পানি কম বেশি আসে কিনা এটা দেখার পালা, বেশি আসে কিনা। এখন দেখি কোনটাতে পানি বেশি আসে, দেখি সেম টু সেম আসে, একই সেম টু সেম আসে পানি, আগের মতোই পানি আসতেছে, বেশি তো আসে না।
তো এখানে যদি আমি এটা না ব্যবহার করে বোতল ব্যবহার করতাম কি আরেকটা হইতো? একই কিন্তু, পানি তো সেমই আগে। এখানে যদি আমি এরকম একটা বোতল ব্যবহার করতাম তাহলে কি আর পানি বেশি হইতো? বেশি হইতো না, তো সেমই হইতো। ওই যে বোতল দিয়ে, বোতল ব্যবহার করে তারপরে এখানে দেখা যায় পানি অতিরিক্ত আসে, এটা আসলে ঠিক না। পানি এই যে দেখুন, আগে যেরকম স্পিড এখন এরকম স্পিডই আছে। তার মানে পরীক্ষা ফেল, পরীক্ষায় ফেল হলাম। এই যে পানি যেরকম আগে ছিল এখন এরকমই আসে। এখানে যদি আমি বোতল লাগাইতাম তাহলে কি আর আরেকটা হইতো? একই তো, বোতল লাগানোর যে কথা, এটা তো একই কথা নাকি? ইউটিউব থেকে দেখে সব কিছু যে আমরা ইয়ে করি, মানে বিশ্বাস করি তা না, কিছু কিছু জিনিস ফেকও আছে ইউটিউবে। এই যে দেখেন, আমি এখানে বোতলের পরিবর্তে পাইপ ব্যবহার করলাম, কিন্তু পানির স্পিড যা ছিল আগে তাই আছে।